অবশেষে সোনার দাম নিয়ে বিশাল বড় সুখবর। আজ আবার ফের কমে গেল স্বর্ণের দাম। এ নিয়ে পাঁচ দিন পর পর কমলে স্বর্ণের দাম। প্রিয় দর্শক, বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা করছে। আন্তর্জাতিক বাজারে বা দেশের বাজারে একদিন সোনার দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের হাসি ফুটিয়ে কমালো স্বর্ণের দাম। শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে দাম কমতে পারে এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে রূপোর দামেরও পরিবর্তন ঘটেছে কমের দিকে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, স্বর্ণ এবং রূপোর দরদাম বাজারে কতটা রয়েছে এবং আজকে রূপোর এবং সোনার দাম কতটা হেরফের হয়েছে আজকে বাজারে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং পাশাপাশি আরও দেখে নেব আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি স্বর্ণের দাম আজকে বাজারে কত রয়েছে।
আঠারো ক্যারেট স্বর্ণের দাম এক গ্রামের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো ন টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে আটান্ন হাজার নব্বই টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে আপনার পাঁচ লাখ আশি হাজার নশো টাকা। প্রিয় দর্শক, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে দেবো, এই স্বর্ণের মধ্যে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, যার কারণে একুশ এবং বাইশ ক্যারেটের তুলনায় সবসময় দাম মূল্য কম হয়ে থাকে।
বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার একশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে আপনার পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয়, যার কারণে আপনার চব্বিশ ক্যারেটের তুলনায় দাম একটু কম হয়ে থাকে। কিন্তু এই সোনা দিয়ে আপনি আমি সোনা এবং গহনা তৈরি করে থাকি। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম এক গ্রামের দাম হচ্ছে আপনার সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। তো এই চব্বিশ ক্যারেট সোনা সম্পূর্ণ খাঁটি হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনার কাছে এখন প্রচুর পরিমাণে সোনা এবং গহনা বানানোর জন্য বড় সুযোগ রয়েছে এবং আপনি চাইলে সোনা স্বর্ণের মধ্যে টাকা ইনভেস্ট করতে পারেন। অবশেষে প্রিয় বন্ধুরা, আমরা এবার জেনে নেব আজকে বাজার রেটে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। এক ভরি স্বর্ণের দাম বিরাশি হাজার একশো চোদ্দো টাকা।